রাধে রাধে বন্ধুরা, আমি এখান থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সবাই দেখো। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আমি তোমরা বলবে থালা প্লেট থেকেই শুরু করলো কেন? তো আমাদের বাড়ি গুরু গুরু বাবা এসছেন, বাবার খাবার রেডি করলাম আমি। রাত্রেবেলায় বাবাকে খেতে দিলাম, বাবা সন্ধ্যের সময় এসছেন, দিয়ে রাত্রেবেলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। বাবা কিছুই খান না, খুব কম পরিমাণে খান। তো জিজ্ঞেস করলাম বাবাকে, বাবা কী খাবার করব বলুন, লুচি পরোটা কী করব? বললো কিচ্ছু না, শুকনো রুটি আর আলু ভাজা। তো তাই করে দিলাম বাবাকে, আলু ভাজা রুটি করে দিলাম, আর ইয়ে মিষ্টি দিলাম, দুধ দিলাম। নিয়ে মিষ্টি আরও নিয়ে এসেছিলাম, বাবা বলছে না খাবো না। নিয়ে আবার জিজ্ঞেস করছি, বাবা দেখুন রসগোল্লা আর কলাকান্দ খান, কিচ্ছু হবে না। বাবা বলছে না খাবো না, অম্বল করে যাবে। আজ কিচ্ছু হয় না, অম্বল করে না। মিষ্টিতে আবার অম্বল করে নাকি? মিষ্টিতে কিচ্ছু হয় না। এই হাসাহাসি হচ্ছে বাবার সাথে কথা বলছি, আমরা কত খাই বাবা, আমার তো কিচ্ছু হয় না। হুম, বলছে তোমাদের অভ্যেস হয়ে গেছে, সেটাই বাবার সাথে কথা হচ্ছে। জানো বন্ধুরা, বাবাদের বাড়ির ওখানে খুব ভালো অনুষ্ঠান হয়, বছরে একবার আমরা যাই, চেষ্টা করি যাবার, অবশ্য যাইও না যাওয়া নয়। কিছুদিন আগেও ভাইয়ের বিয়ে হয়েছেন, বাবার ছেলের বিয়ে হয়েছিল, তখন গেছিলাম। অনুষ্ঠান যখনই থাকে বাড়িতে তখনই যাই ওখানে, খুব ভালো লাগে। আসল বাবা মা দুজনাই খুব ভালো, খুব ভালো মনের মানুষ আর খুব ভালোবাসেন লোকজনকে, খুব ভালোবাসেন, তার জন্য খুব ভালো লাগে। বাবা যা করে না বাড়ি গেলে, কি কোথায় রাখবো, কোথায় খাওয়াবো, কোথায় শোয়াবো, এইভাবে বাবা রাখেন। আমাদের গুরু বাবা গুরু বাবা নয়, বাবা আমাদের নিজের বাবার মতো, যেন মেয়েরা বাড়ি গেলে যেমন করে সেরকম বাবা করে। বাবা আমাকে নিজে যেন ফোন করে, খবর নেয়। আমাদের বাবা খুব ভালো। তো বাবা সেই গল্প করছে, খেতে দিচ্ছি। আজ আমার হাঁটতেও যাইনি আমি, ছেলেরও খুব শরীর খারাপ, খুব জ্বর, তার জন্য যাইনি। আর বাবাও এসেছিলেন, বললাম আজ যাবো না, আজকে বিকেলটা নিয়ে বাবার সঙ্গে গল্প গুজব করছিলাম। খাওয়া হয়ে গেল বাবার, আমি থালা তালা গুটিয়ে নিলাম, নিয়ে বাবাকে ছাদে নিয়ে যাচ্ছি, উপরে ঘরে শুতে দেবো। নিয়ে শুতে দিচ্ছি, দুটো ফ্যান লাগিয়ে দিয়েছি। বাবা বলছে না আমি দুটো ফ্যানে শুবো না, আমি একটা ফ্যানে শুবো। বলছে গরম লাগবে বাবা। বলছে না গরম লাগবে না, তুমি বুঝছো না আমাকে। বলছে তুমি বুঝছো না গরম লাগবে না, আমি তোর মশারি দিয়ে দেবো। বলছে না মশারি দেবে না গো, আমার ভাল লাগে না। তাহলে অল আউট দিয়ে দিচ্ছি আর দুটো ফ্যান নিয়ে নিন। তো বাবা একটাই ফ্যান চালিয়েছেন, দুটো ফ্যান তো চালাতেই দিল না। আবার সকাল সকাল বাবা উঠে গেছেন, সকাল সকাল উঠেনি বাবা, দেরি করে উঠেছে, সরি সরি। কেন বাবা আজ দেরি করে উঠেছেন? আমি একবার গেলাম উপরে, দেখছি বাবা উঠেননি, একবার আওয়াজ দিলাম বাবা বাবা ডাকলাম বাইরে থেকে, বাবা সাড়া দিচ্ছেন না। আমি ভয় পেয়ে গেলাম, আবার গেলাম রুমে, দেখছি বাবা ঘুমোচ্ছেন। ভালো করে দাঁড়িয়ে দেখে নিলাম, দেখছি বাবা ঘুমোচ্ছেন। তাহলে ঘুমোক।
বাবা কিছুক্ষণ পরেই উঠে এসছেন, উঠে এলেন, দিয়ে পেস্ট চাইলাম, পেস্ট দিলাম। নিয়ে বাবাকে জিজ্ঞেস করছি, বাবা আপনি কেন এত দেরি অবধি ঘুমোলেন, আগে তো এরকম ঘুমোতেন না, কত সকাল সকাল উঠে যেতেন। তো বলছে না না ঘুম হচ্ছে না, শরীরটা খুব একটা ভালো নেই না তাই। নিয়ে ভোর পাঁচটায় উঠেছিলাম, তখন দেখছি তোমরা সবাই ঘুমোচ্ছ, দিয়ে উঠলাম না। নিয়ে বাবা রেডি হচ্ছেন, ততক্ষণে আমিও রান্না বান্না সারাদিনের সারছি। বাবা চলে যাবেন, কিছুই খেলেন না, জল টল খাবার খেলেন না, চাটা খেলেন। নিয়ে বাবা আবার বেরিয়ে গেলেন, চলে গেলেন, আরও অন্য কারো কারোর বাড়িতে যাবেন। তো বাবা ব্যাগ ট্যাগ প্যাক করছে, অন্য জায়গায় চলে যাবেন। নিয়ে বাবা পৌঁছেই ফোন করে দিলেন আবার, আমি পৌঁছে গেছি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।